শাড়িটা খুব সুন্দর হয়েছে রাহুল।
সত্যি বলছো?
একদম সত্যি, আমার খুব পছন্দ হয়েছে।
হবে না? উফ, সোজা হয়ে দাঁড়াও। অ্যাকচুয়ালি কি জানো, আমি অনেক দোকান ঘুরে ঘুরে স্পেশালি এটা তোমার জন্য পছন্দ করে এনেছি।
তুমি আমাকে নিজের মতো সাজিয়ে দিচ্ছ, ব্যাপারটা কি?
ইচ্ছে হলো তাই, আর আমি তো তোমাকে নিজের হাতে।
কি হলো, থেমে গেলে কেন? আমাকে নিজের হাতে সাজাবে, তাই তো?
একদম তাই, সেই জন্য তো তোমাকে আমি দীঘায় নিয়ে এসেছি। এখানে আমরা ঘোড়ার পিঠে চড়ে বিচের উপরে ঘুরে বেড়াবো, আর তারপর স্পিডবোটে করে আমরা দূর সমুদ্রে পাড়ি দেবো, আর ফিরে আসবো না।
এই শাড়িটা পরে আমি ঘোড়ার পিঠে চড়তে পারবো?
অ্যাকচুয়ালি কি জানো, এই শাড়িটা পরে তোমাকে কেমন লাগছে সেটা দেখার জন্য আমার না আর তর সইছে না।
তাই এত তাড়াহুড়োয় আমাকে সাজাচ্ছ, তাই তো?
একদম তাই। দাঁড়াও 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 না, আমাকে একটু ঠিক করতে দাও। হুম, এই তো ঠিক করে দিই একটু। <laughs>
এবার হয়েছে। ঘরে অনেক সময় চলে গেছে, কখন সমুদ্রে যাব?
আরে বাবা, যাবো যাবো, তার আগে একটু তার আগে একটু।
তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তার সাক্ষী থাকবে দূরে ওই নীল আকাশ,
তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আর সাক্ষী থাকবে দূরে ওই নীল আকাশ, আর সাক্ষী থাকবে ওই যে নীল সাগর ও বাতাস।
আর সাক্ষী থাকবে ওই যে নীল সাগর ও বাতাস। তোকে ছাড়া যে আর থাকতে পারবো না।
তোর ভালোবাসায় আমি হলাম যে পাগল, মন আকাশে দে না উড়িয়ে তোরা ছোল। তোর ভালোবাসায় আমি হলাম যে পাগল, মন আকাশে দে না উড়িয়ে তোরা ছোল। ঝিলমিল ওড়নায় মন ভেসে ঝিলমিল ওড়নায় মন ভেসে যায়, চল ভেসে যাই দুজনায় মনেরই মোহনায়।
তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আর সাক্ষী থাকবে দূরে ওই নীল আকাশ। দুটি মনে মনে আছে কত যে ভালোবাসায়, এই জীবন জুড়ে আছে যে রূপকথায়। দুটি মনে মনে আছে কত যে ভালোবাসায়, এই জীবন জুড়ে আছে যে রূপকথায়। মধুর ছোঁয়ায় মনটা হারায়, মধুর ছোঁয়ায় মনটা হারায়।
চল না হারাই দুজনায় কোথাও জানায়, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আর সাক্ষী থাকবে দূরের ওই নীল আকাশ। তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আর সাক্ষী থাকবে দূরের ওই নীল আকাশ।
উফ বাপরে, যা গরম পড়েছে। কেমন লাগলো তোমার?
আমি খুব এনজয় করেছি। তুমি প্রথম দীঘায় এলে না, কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
জানো, একবার আমি ঘোড়ার পিঠে চেপে পড়ে গেছিলাম।
তাই?
শুধু বি
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসি, দাঁড়াও। Here it is.
O Rahul, তুমি আমাকে খুব ভালোবাসো তাই না?
হুম, খুব ভালোবাসি, তাই জন্য তো তোমাকে আমি এত দূরে নিয়ে এসেছি।
কিন্তু আমি তোমাকে।
আমি জানি বৃথিকা, তুমি আমাকে কতটা ভালোবাসো, তাই তো তোমাকে নিয়ে আমি দূর সমুদ্রে পাড়ি দিতে চাই, এই মহাসমুদ্রে পাড়ি দেব।
আমি অনেক বড় ভুল করেছি রাহুল। আমি বিমানকে ভালোবেসে আমার সব কিছু উজাড় করে দিয়েছি।
আমি সব জানি ভৃতিকা, তাই তো তুমি আজও আমাকে নিজের করে নিতে পারোনি। তাই বহু দূরে আমরা দুজনে আজকে পাড়ি দেব।
রাহুল, আমি বিমানের সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছি। এখন থেকে আমি শুধু তোমার, শুধু তোমার।
ঠিক বলেছ, আজকের পর থেকে আমাদের দুজনকে আর কেউ আলাদা করতে পারবে না।
আর তুমি এটাও জেনে রাখো, বিমান আমার থেকে অনেক দূরে চলে গেছে। সে কথা দিয়েছে আর কোনো দিনও আমার সামনে আসবে না। আজ থেকে আমি শুধু তোমার। রাহুল, আমার শরীরটা না কেমন করছে।
চিন্তা করো না, এটা খাও, এক্ষুনি সব ঠিক হয়ে যাবে। বৃথিকা, আমাদের এই গ্লাসে না আমি বিষ মিশিয়ে রেখেছি।
রাহুল,
দিনের পর দিন তুমি বাইরে থেকে মধু খেয়ে ঘরে এসেছো, সেটা আমি সেটা আমি কিছুতেই মেনে নিতে পারিনি। কারণ কারণ আমি তোমায় আমি তোমাকে ভালোবেসেছিলাম।
কেন রাহুল, তুমি তুমি এটা কেন করলে?
আমি তোমাকে তোমাকে খুব ভালোবাসি।
তোমাকে ছাড়া আমি আমি বাঁচব না। তাই তাই তোমাকে নিয়ে আমি আমি বহু দূরে পাড়ি দেব।
আমি সব ভুলে তোমাকে ভালোবাসতে শুরু করেছি। তুমি এটা কেন করলে?
তুমি এই কথাটা আগে বলনি কেন? আগে বলনি কেন?
I love you Rahul.
I I love you Prithika. আমি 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 আসছি, আমি আসছি।